রোহন, বাজারগুলো সব করা হয়ে গেছে?
হ্যাঁ মামা।
ভাবি, আব্বাকে বলেছো? না রে। আমাকে একটু রোহনের সাথে কথা বলার ব্যবস্থা করে দেবা ভাবি? ঠিক আছে, তুই ছাদে যা।
কিছু বলবি?
আমি ছোটবেলা থেকে একজনকে ভালোবাসি।
রোহন, বরযাত্রী তো আসার সময় হয়ে গেল।
আমি তোকে ভালোবাসি রোহন, আমি তোকে বলবো বলবো ভেবে বলতে পারিনি। পারবি রোহন? আব্বা,
তুই যদি আমাকে আগে বলতি তাহলে এই বিয়েটা আমি কখনোই দিতাম না। রোহন, তুমি কি আমার মেয়েকে বিয়ে করবা?
সাথীর তো আজকে বিয়ে।
আমি ওদেরকে ফোন করে বারণ করে দিয়েছি।
ভাই, সাথী যখন রোহনকে অনেক ভালোবাসে তাহলে বিয়েটা রোহনের সাথেই হোক। রোহন, তোর কোনো আপত্তি আছে নাকি? না আব্বা। তাহলে ওদের বিয়েটা আজকেই দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আজকে দিয়ে দেন, আমার কোনো আপত্তি নাই।